আসসালামু আলাইকুম। দেখুন, এই হচ্ছে কবরস্থান, যেখানে এখান থেকে নিয়ে, এইখান থেকে নিয়ে আপ টু ওই ঘর অবধি এটা হচ্ছে কবরস্থান। আজকে পঞ্চায়েতের হিম্মত দেখুন, এই কবরস্থানের জায়গায় ট্রান্সফরমার বসেছে, এই দেখুন। হ্যাঁ, এদেরকে কবরস্থানে যেতে হবে না, কবরে এদেরকে ঢুকতে হবে না। কবরস্থানের ওপরে এইখানে আমার দেখতা, আমার 54 বছর বয়স হয়ে গেল, আমার দেখতা এখানে চারটে কবর হয়েছে, বুঝতে পারছেন? এই দেখুন, পঞ্চায়েতের আর জায়গা পায়নি পঞ্চায়েত এইখানে এই লিটিগেশন জায়গায়, যেখানে ডুপ্লিকেট ওরিশান, ডুপ্লিকেট দলিল, ডুপ্লিকেট সব কিছু করে এই কবরস্থানটাকে কীভাবে ছেলে খেলা করছে দেখুন। এইটা আপ টোটালটাই এটা কবরস্থান। এই দেখুন, এই অবধি কবরস্থান। দেখুন পঞ্চায়েতের হিম্মত দেখুন, পঞ্চায়েত করছেটা কি? হ্যাঁ, পঞ্চায়েতের লোককে কবরে ঢুকতে হবে না, কবরে ঢুকতে হবে না। ওই গাবতলার কবরস্থানে কবর, চারটে কবর খুঁড়ে, চারটে কবর এ করে তিনটে ইলেকট্রিক পোস্ট পুঁতিয়েছিল, তাকে সরানো হলো। ঠিক আছে, দেখুন পঞ্চায়েতের হিম্মত দেখুন। হ্যাঁ, ডুপ্লিকেট দলিল করছে, ডুপ্লিকেট রেকর্ড করছে, ডুপ্লিকেট, সব ডুপ্লিকেট কাজ। হ্যাঁ, আজকে আফসারকে সইরে কি অন্যায় কাজ করেছিলাম, আফসারকে সইরে কি অন্যায় কাজ করেছিলাম, এরা আফসারের বাপ, এরা দুর্নীতির দিক দিয়ে, বুঝতে পারছেন? এই দেখুন কবরস্থান ইলেকট্রিক পোস্ট, হ্যাঁ, কবরস্থানের জায়গায় এরা বেরোনি বার করেছে। এদেরকে কবরে যেতে হবে না। নবাবপুর দেখুন কি করছে, ওই দেখুন, দেখুন পঞ্চায়েতের বোর্ড লাগিয়েছে, দেখুন, দেখুন পঞ্চায়েতের বোর্ড লাগিয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন পঞ্চায়েতের ঘর হচ্ছে এখানে। হ্যাঁ, ওখানেও শুনছি মসজিদ চক কৃষ্ণপুরেও এক ঝামেলা। যাক, ওটা আমাদের বলার দরকার নেই, যেহেতু এটা কবরস্থান, কবরস্থানের জায়গাতে কিভাবে করছে দেখুন। বুঝতে পারছেন? কাদেরকে দুর্নীতিটাকে শেষ করার জন্য পরিবর্তন করা হয়েছিল। আমাদের কথা কী ছিল? আফসার যেটা করেছে আমরা করবো না। আজকে এরা কী করছে দেখুন। এই জায়গাটা কার? এই জায়গার বিষয়ে বললে অনেক কাহানি হবে। এতে আমার দাদিকেও জিন্দা করা হয়েছে, হ্যাঁ, মনসুর মোল্লাকেও জিন্দা করা হয়েছে, হ্যাঁ, মনসুর মোল্লার ভাবিকেও জিন্দা করা হয়েছে। অনেক কাহানি আছে, আমি ওই দিকটা যাচ্ছি না, যে যাদের যাদের জায়গা তারা বুঝবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, হ্যাঁ, প্রশ্নটা হচ্ছে ডুপ্লিকেট রেকর্ডটা করালো কে? ওই হারামখোর যে ব্লকে বসে আছে, ওই হারামখোর 12 লাখ টাকা নিয়ে রেকর্ডটা করিয়েছে, আমার কাছে খবর আছে। 12 লাখ টাকা নিয়ে ডুপ্লিকেট রেকর্ড করালো, কোনো ওরিশান নেই, কোনো। আমার দাদির জায়গা এখানে এলো কী করে? আমার দাদির এইটা, আমার দাদির ভাইয়ের, হ্যাঁ, কেনা সম্পত্তি, দু ভাইয়ের মনসুর মোল্লা, মোর্তাজ মোল্লা, সেখানে আমার দাদির 4 শতক ঢুকলো কী করে? মনসুর মোল্লার সম্পত্তি ওই প্রাচীরের ওই দিকে 80 শতক, তাহলে মনসুর মোল্লা এইখানে এই দাগেতে মোর্তাজ মোল্লার অংশে 8 শতক এলো থেকে? ভালো করে বুঝে দেখুন কিভাবে কি হচ্ছে। দেখুন কবরস্থানের জায়গাতে, হ্যাঁ, পঞ্চায়েতের ঘর হচ্ছে, কবরস্থানের জায়গা বেরোনি বার করা হয়েছে। ঠিক আছে, দেখলেন।
এবার আপনারা ফেসলা করুন, এদেরকে কবরে যেতে হবে না, এদের মত হবে না। এরা কি নিজে নিজেকে নমরুদ ভেবে নিয়েছে, না ইবলিস ভেবে নিয়েছে, না এ ভেবেছে? হ্যাঁ, নিজে নিজেকে কি বলতে চাইছে এরা হারামখোরগুলো, সালা দুর্নীতিবাজ হারামখোরেরা কোথাকারে।